আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল HSC পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের প্রথম অধ্যায় পৌরনীতি ও সুশাসন পরিচিতি এই অধ্যায়ের স্পেশাল চার নম্বর বেসিক লেকচারে এবং সৃজনশীল প্র্যাকটিস লেকচারে। তো আমরা আজকে স্পেশাল চার নম্বর লেকচারে আমরা স্পেশাল যে প্রশ্ন সেই প্রশ্ন দিয়ে আমাদের ক্লাস শুরু করতেছি। তো এটা আমাদের যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে আসা প্রশ্ন। এখানে একটা ডায়াগ্রাম বা একটা চিত্র দেখা যাচ্ছে। প্রথমে লিখতেছে পৌরনীতি ও সুশাসন, পরে লিখতেছে নাগরিকতা, এরপরে নাগরিকতা থেকে আমাদের লেখা হচ্ছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ এবং ডান দিকে স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক। এটা হচ্ছে একটা ডায়াগ্রাম, এটা আমাদের দেওয়া আছে উদ্দীপকে। আমাদের ক্লাসে একটু আগে ইভা জয়েন করছো, thank you so much join করার জন্য। তো ইভা একটু আমাকে জানাও তোমার শরীর কি অসুস্থ ছিল বা এখন সুস্থ কেমন হইছো, কতটুকু?
স্যার না, কালকে ওই যে নয়টা ছাব্বিশে আমি লিঙ্কটা দেখছি, তাই আর জয়েন করিনি।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, সমস্যা নাই। তো জয়েন করছো, আজকে আবার অর্থনীতি ক্লাস আছে একটু পর, থাইকো। আবার ইংরেজি ক্লাস আছে, চাপ না থাকলে থাইকো। তো এটা আমরা শুরু করি। দেখো তো এই হচ্ছে আমাদের উদ্দীপক আর কি। এখন এই উদ্দীপক থেকে আমাদের প্রশ্ন কি বলছে খেয়াল করতে হবে। Thank you, একটু আগে আমাদের ক্লাসে জয়েন করছো রনি, খুশি হলাম। এবার খেয়াল করো, হ্যাঁ মনোযোগ দাও। আরেকটা বিষয় আমি তোমাদের কাছে বলি, একটা স্পেশাল গিফট বলা যায়, গিফট বলা যায় বলতে গেলে স্পেশাল, হ্যাঁ গিফটই বলা যায় কথাটা। সেটা হচ্ছে গিয়ে আমাদের সামনে তো নতুন বছর আসতেছে, তো নতুন বছরের জন্য আমরা কিন্তু অনেকে নতুন নতুন প্ল্যান পরিকল্পনা করি। তো তোমাদের জন্য আমারও প্ল্যান পরিকল্পনা রয়েছে অনেক, তোমরা দোয়া করি যাতে সবগুলো বাস্তবায়ন করতে পারি। তো এর মধ্যে একটা প্ল্যান, সেটা হচ্ছে উইকলি এক্সাম, অর্থাৎ প্রতি সপ্তাহে একটা স্পেশাল পরীক্ষা, এবং সেই পরীক্ষার মাধ্যমে আমরা যাচাই করব আমাদের যেই সৃজনশীল লেখার প্র্যাকটিস, বিশেষ করে আমরা যখন অনুধাবন লিখি, তারপর হচ্ছে আমরা গণং লিখি, গহনং লিখি, এগুলো কিভাবে লিখতে হয় সেই প্র্যাকটিস, এবং আমাদের স্পেশাল এমসিকিউ পরীক্ষার মাধ্যমে এমসিকিউ চর্চার প্র্যাকটিস। অর্থাৎ আমরা চেষ্টা করব আমাদের এখন সামনের যে দিনগুলো সেই দিনগুলোতে নতুনভাবে আমাদের এই প্ল্যাটফর্মে লেখাপড়া করা। অফলাইনে আমরা সবাই পড়ব, পাশাপাশি অনলাইনেও আমরা কি করব, আমাদের যতটুকু সম্ভব নিজের মেধা যাচাই করার জন্য বেশি বেশি প্র্যাকটিস করব। পরীক্ষা দেওয়ার মাধ্যমে, কম্পিটিশনের মাধ্যমে, যেভাবেই হোক। তো আমি তোমাদেরকে আজকে বলে দিলাম কথাটা, আমরা চেষ্টা করব ইনশাল্লাহ এই সপ্তাহ থেকেই আমাদের উইকলি এক্সামের আয়োজন করতে। আর উইকলি এক্সামে কোন কোন বিষয় থাকবে, কোন কোন টপিক থেকে পরীক্ষা হবে এবং কতটুকু পরীক্ষা হবে এবং কখন পরীক্ষা হবে, সব কিছুই আমার একটা স্পেশাল এক্সাম ব্যাচ খোলা হবে, বা এক্সাম মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা যাই হোক, মানে এক্সাম একটা প্রোগ্রাম হবে, সেই এক্সাম প্রোগ্রামই আমি সব বলবো। আমরা তো আমাদের যেই এই ক্লাসের যেই লিঙ্কটা আমরা দিই, বিশেষ করে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যে লিঙ্কটা দিয়ে আমি ক্লাস করাই, সেটা হচ্ছে কি ক্লাসের গ্রুপ, শুধু ক্লাস হয় সেখানে। আর আমাদের শুধু পরীক্ষার জন্য, অর্থাৎ উইকলি এক্সামে কে কত পাইলো, কার কতটুকু নাম্বার হইল, কে কতটুকু পিছায়া গেছে, কোন পরীক্ষাকে ভালো করছে, কে কোন পরীক্ষাকে ফার্স্ট হইছে, কোন পরীক্ষায় সেকেন্ড হইছে, কোন পরীক্ষায় থার্ড হইছে। আমরা যদি আমাদের মাসের মধ্যে চারটা পরীক্ষায় আয়োজন করতে পারি, এক মাসে তো মোটামুটি চারটা সপ্তাহ, চার শুক্রবার, আমাদের আর কি প্রতি শুক্রবারে পরীক্ষাটার প্ল্যান আছে ইনশাল্লাহ। তো সবাইকে বলতেছি, আলহামদুলিল্লাহ প্রায় জয়েন করছো একটু আগে, thank you Alifa join করছো, আরাফাত জয়েন করছো, বাপ্পি জয়েন করছো, খুশি হলাম আমি সত্যি আজকে অনেক খুশি হচ্ছি। তোমরা মাশাআল্লাহ অনেকেই জয়েন করছো। প্রথমে একজন ক্লাসে জয়েন করছিল, তার নাম কি? তার নাম ছিল জয়ন্তী। আমি মনে করেছিলাম আজকে হয়তো বা জয়ন্তীকে নিয়ে ক্লাস শেষ করতে হবে। আলহামদুলিল্লাহ খুশি হলাম, প্রায় তোমরা তাড়াতাড়ি জয়েন করে ফেলছো, বাকি ছয় জন বা পাঁচজন, আলিফা, আরাফাত, বাপ্পি, রনি, ইভা আর কি জয়ন্তী। তো যেটা বলতেছিলাম, আমাদের কিন্তু এই এখন থেকেই এই প্রোগ্রামে কাজ করতে হবে, অর্থাৎ উইকলি এক্সাম। এই উইকলি এক্সাম যদি আমরা দেই, মাসে চারটা শুক্রবার হয়, প্রতি শুক্রবার একটা করে এক্সাম। এক্সামটা এত আহামরি বড় হবে না, মোটামুটি যতটুকু পরীক্ষা নিতে পারলে তোমরাও লিখতে পারবা, আমিও পরীক্ষার খাতা মূল্যায়ন করতে পারবো সুন্দর করে। তো চেষ্টা করব সেইভাবেই পরীক্ষার আয়োজন করা। তো এই কথাটা তুমি তোমার সকল ফ্রেন্ডদেরকে জানিয়ে দিবা, আশেপাশে সবাইকে, সায়েন্স, কমার্স, আর্টস সবাই। আমাদের এই প্ল্যাটফর্মে তো সকল গ্রুপেরই ক্লাসের ব্যবস্থাও আছে, আর পরীক্ষাটা সকল গ্রুপেরই হবে, সায়েন্সেরও হবে, কমার্সও হবে, আর্টসও হবে ইনশাআল্লাহ। তো সকল ফ্রেন্ডদেরকেই তোমার জানিয়ে দেওয়া উচিত, এটা হচ্ছে একটা স্পেশাল উপহার তোমাদের জন্য। তো যেটা বললাম, আমরা যদি এক মাসে চারটা পরীক্ষার আয়োজন করি, তাহলে দেখা যাবে প্রথম পরীক্ষা তুমি কত নম্বর পাইছো। যদি দেখা যায় প্রথম পরীক্ষা ভালো করা নাই, তাহলে বাকি তিনটা পরীক্ষা আরো ভালো করার চেষ্টা করবা। এরকম করে তুমি যদি চেষ্টা করো, তোমার মধ্যে একটা কম্পিটিশন আসবে। কিন্তু তুমি যদি পরীক্ষার গুরুত্ব না দাও, পরীক্ষা না দাও, তুমি কিন্তু বুঝতে পারবা না যে তুমি কতটুকু শিখতে পারলা। পরীক্ষা একটা প্রশ্ন উত্তর করার জন্য নিজেকে অনেকটা সুন্দর করে তৈরি করতে হয়, দক্ষতাভাবে তৈরি করতে হয়। তো এটা করার জন্য তোমাকে বেশি বেশি পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো আমি আশা করি তোমাদেরকে যা বলছি তোমরা একটু কষ্ট করে কথাটা মাথায় রাখার চেষ্টা করো। উইকলি একটা এক্সাম হবে, প্রতি সপ্তাহে একটা এক্সাম, বেশি বড় পরীক্ষা না, মোটামুটি পরীক্ষা, ছোট একটা পরীক্ষা, এবং চারটা পরীক্ষা হবে মাসে। তো দেখবা কোন পরীক্ষা তোমার পজিশন কতটুকু, এটা নিজের মেধা যাচাইয়ের একটা স্পেশাল সুযোগ আর কি। তো সবাই কি বুঝতে পারছো আমার এই ব্যাপারটা? পরীক্ষার একটা স্পেশাল প্রোগ্রাম তোমাদেরকে নিয়ে চালু করতেছি নতুন বছর ইনশাল্লাহ।
জি স্যার, করছি।
Thank you so much Eva বলছো, বাকিরা বললো আলিফা, আরাফাত, বাপ্পি, তারপর হচ্ছে রনি, জয়ন্তী। পরীক্ষার ব্যাপারটা বুঝছো কিনা?
জি স্যার, বুঝছি।
স্যার।
Thank you. তো আশা করি তোমাদের নিয়ে এই প্ল্যাটফর্মে আর সামনে দূর যাবো ইনশাল্লাহ, রেসপন্স করবে, এভাবে অ্যাক্টিভ থাকবা। চলো শুরু করি। দেখো চিত্রের মধ্য থেকে আমরা আজকে সমস্যা সমাধান করি, গণং প্রশ্ন দেখি। আর আমাদের শুধু সৃজনশীলের গ গ প্র্যাকটিস করবো এরকম না, ক খ এমসিকিউ সব প্র্যাকটিস করবো। আগে দেখো কি বলছে। Thank you, response করছো। উদ্দীপকে চিত্রটির সাথে পৌরনীতি ও সুশাসন সম্পর্কে কোন মনীষীর প্রদত্ত সংজ্ঞার সাদৃশ্য রয়েছে ব্যাখ্যা করো। এটা হচ্ছে একটা মারাত্মক প্রশ্ন, বুঝছো? আসলে আমাদের পৌরনীতির মধ্যে অনেক মনীষী, অনেক বিজ্ঞানী পৌরনীতিকে এমনভাবে ফুটিয়ে তুলছে, এক একজনের সাথে এক একজনেরটা মিলে না, আলাদা আলাদা।
স্যার এটা ই এম হোয়াইট হবে না?
আচ্ছা, এখানে ই এম হোয়াইট বলছো, দেখি ইভা বলছো, thank you so much, একটা উত্তর দিয়েছো, দেখি উত্তর রাইট হয় কিনা। তো আসলে যেটা বলি, হ্যাঁ নেট সমস্যা হচ্ছে, একটু কষ্ট করে যেটা বলি, কথা হচ্ছে কি আমাদের পৌরনীতির মধ্যে কিন্তু অনেক মনীষীর সংজ্ঞা আছে, সংজ্ঞাগুলো ভালো করে মুখস্থ করতে হবে। কারণ দেখো কোন মনীষীর সংজ্ঞা থেকে পরীক্ষা প্রশ্ন দেয় এটা তো বোঝা যাবে না। যেমন আজকে দেখতে পাচ্ছ অনেক মনীষী আছে, অনেক বিজ্ঞানী আছে, অনেক কথা আছে, সেই কথাগুলো আমাদের মুখস্থ করতে হবে চাট আকারে। তো ইভা বলছো একটা, তো এবার উত্তরটা রাইট হয় কিনা আমরা চেক করব। আচ্ছা ইভা কি বলছিল আবার বলো তো, উত্তরটা কি ছিল তোমার?
E M white.
আচ্ছা ই এম হোয়াইট বলছো, মেবি উত্তর হান্ড্রেড পার্সেন্ট। আমি একটু ইয়া করতেছি, একটু ঠিকঠাক করে শুরু করতেছি। চমৎকার উত্তর দিয়েছো, হ্যাঁ thank you so much ইভাকে। হ্যাঁ এবার উত্তর রাইট। এবার যেটা বলছে যে ই এম হোয়াইট টেকার, আসলে এটা আমাদের সবার একটা পরিচিত বিখ্যাত মনীষীর নাম, এটা আমরা পৌরনীতির একবারে প্রথম দিকেই আলোচনায় পেয়েছিলাম যে উদ্দীপকের চিত্রটির সাথে পৌরনীতির সুশাসন সম্পর্কে বিখ্যাত যে মনীষী ই এম হোয়াইট, হোয়াইটের বা হোয়াইট টেকার যেটা বলছে, দুঃখিত, হোয়াইটের সংজ্ঞার সাথে মিলে যায়, এটা খেয়াল রাখবা। এখন আমাদের প্রথম কথাটা এটা লিখতে হবে। এখন কথা হচ্ছে স্যার প্রথম কথা আমরা এভাবে লিখে দিলাম, তাহলে পরবর্তী কথাটা আমরা কিভাবে লিখবো? এখন আমরা দেখি কিভাবে লিখলে নাম্বার পাওয়া যায়। তুমি যদি এই লাইনটা না লিখো এক নাম্বার পাবা না। তোমাকে বলতে হবে জ্ঞানমূলকে যে প্রথম যে কথা বলা হয়েছে সেই কথাটার উত্তরটা কি, এক কথায়। আমরা জানি সৃজনশীল লেখা নিয়ম কি, প্রথমে জ্ঞানমূলক পরে অনুধাবন, এভাবে লিখতে হয়। তো তুমি যদি লিখে দাও যে উদ্দীপকের চিত্রটির সাথে পরিণতি সুশাসন সম্পর্কের এই মনীষীর সংজ্ঞার সাথে মিল রয়েছে, আর সেই মনীষীর নাম লিখে দিতে পারলেই তুমি এক নাম্বার পেয়ে গিয়েছো। সবাইকে বুঝতে পেরেছো? তোমাকে এভাবে লিখতে হবে, জাস্ট নামটা বলে দিতে হবে, জ্ঞানমূলক উত্তর দিতে হবে, আদারওয়াইজ নাম্বার পাবা না।
এটা গেল। Thank you Rahat join করছে। এবার শুরু করি। দেখো, পৌরনীতি নাগরিকতা বিষয়ক একটি মৌলিক সামাজিক বিজ্ঞান। নাগরিক জীবনের সকল দিক নিয়ে পৌরনীতি সুশাসন আলোচনা করে। নাগরিকের অধিকার, কর্তব্য থেকে শুরু করে নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন ও এর উত্তর নিয়েও বিশদভাবে আলোচনা করা হয় এই সাবজেক্টে। নাগরিকতা নিয়ে আলোচনার প্রেক্ষিতে পৌরনীতি ও সুশাসন নাগরিকের বর্তমান, অতীত, ভবিষ্যৎ এবং নাগরিকের স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক দিক পরিচালনা করে বা পর্যালোচনা করে। এজন্যই ই এম হোয়াইট বলেছেন, নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন সম্পর্কে যে শাস্ত্র আলোচনা করে তাই পৌরনীতি। তো দেখো, আমরা কিন্তু আমাদের মেইন বইতে যে কথাগুলো ছিল শুরু থেকে এই পর্যন্ত আমরা সব বলে দিয়েছি, এতটুকু এগুলো আমরা সব জানি, তো বেশি ব্যাখ্যা দিলাম না। কিন্তু পরবর্তী যে লাইন, এই প্রশ্নটার উত্তরের যে আকর্ষণীয় লাইন, সেটা হচ্ছে তুমি এই লাইনটা যদি লিখতে পারো যে আমাদের এই বিজ্ঞানীটা ই এম হোয়াইট কি বলেছেন, তার মতামতে পৌরনীতি আসলে কি। তো তুমি যদি লিখে যেতে পারো যে তিনি বলেন যে পৌরনীতি হচ্ছে নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন ও শাস্ত্র সম্পর্কে আলোচনা, এটাকেই পৌরনীতি বলে তার মতে। যদি তুমি এই কথা বলে দিতে পারো তাহলে তুমি আরো ভালো নাম্বার পেয়ে যাবা। এটা হচ্ছে সৃজনশীল লেখার নিয়ম, অর্থাৎ বিভিন্ন মনীষীর উক্তিগুলো তোমাকে খাতার মধ্যে লিখে দিতে হবে এবং এই লেখাগুলো তুমি যদি চাও একটু কালারিং কল কলম দিয়ে লিখবা, নীল কলম আরো সুন্দর হয়। সৌন্দর্য বলতেছি, আসলে লেখার নিয়ম আছে একটা, সৃজনশীল তো লিখলেই হয় না, আগডুম বাগডুম লিখতে হবে কি সুন্দর স্টাইলে। তুমি যদি এই কথাটা পয়েন্ট দিয়ে নীল কালিতে লেখো তাহলে আরো ফুটে উঠবে। পরীক্ষার খাতা দেখে স্যার ম্যাডাম খুশি হয়ে তোমাকে চারে চার তিন তিন দিয়ে দিবে। আমার কথা কি বুঝতে পারছো? একটু কথা বলো।
জি স্যার, বুঝছি।
তো তো এখন কথা হচ্ছে এই কথাগুলো তোমরা কিন্তু যে কালারিং পেন দিয়ে লিখবা, নীল কলম বা সবুজ কলম দিয়ে লিখবা, যাতে করে ফুটে উঠে আর কি, দেখা যায় সহজেই। তিনি আরও বলেন, পৌরনীতি হচ্ছে জ্ঞানের সেই মূল্যবান শাখা যা নাগরিকের অতীত, বর্তমান, ভবিষ্যৎ এবং স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিকতার সাথে সকল বিষয়ে আলোচনা করে। তাই উদ্দীপকে পৌরনীতি ও সুশাসন নাগরিকতার অতীত, বর্তমান, ভবিষ্যৎ এবং স্থানীয় জাতীয় পর্যায়ে দিক তুলে ধরা হয়েছে, যা ই এম হোয়াইটের সংজ্ঞার সম্পূর্ণ সাদৃশ্যপূর্ণ বা প্রতিফলন। সর্বশেষে বলা যায় উদ্দীপকের সাথে পৌরনীতি সুশাসন সম্পর্কে ই এম হোয়াইটের সংজ্ঞার সাদৃশ্য রয়েছে। ব্যাস, আমাদের হয়ে গেল উত্তর। সবাই দেখো তো পুরো ব্যাখ্যাটা বুঝতে পারছো কিনা, আমরা কেমনে সাজাই লিখলাম। এইভাবেই লিখতে হয় পরীক্ষায়, এইভাবে লিখে দিলেই হবে। আর এই পয়েন্টগুলো নীল কালি বা সবুজ কালি দিয়ে লিখে দিবা, আরো সুন্দর ঝিকিমিকি হয়ে যাবে, একবার ফুরফুরা নাম্বার পাবো ইনশাল্লাহ। কার কোনো প্রশ্ন আছে এখানে?
না স্যার, কোনো প্রশ্ন নেই।
Thank you. এবার আমি হ্যাঁ এবার আমি যাচ্ছি পরবর্তী।
না স্যার।
হ্যাঁ রনি কিছু বলবা?
না স্যার, না স্যার, কিছু বলবো না।
Okay, thank you, Thank you. দেখো খেয়াল করো, thank you, regular class করো। এবার পরবর্তী প্রশ্ন গহনঙই আজকে আমাদের এই পরিণতি ক্লাসের শেষ অংশ। হ্যাঁ, এরপর আমাদের স্পেশাল অর্থনীতি ক্লাস আছে, শুরু করো, মনোযোগ দাও। কি বলতেছে? উদ্দীপকের উপরের উদ্দীপকটি পরিণতি সুশাসনে যে চিত্র তুলে ধরেছে তার স্বরূপ বিশ্লেষণ করো। এখন গহনঙে কি চাইছে আসলে বুঝতে পারলাম যে গহনঙে চাইছে একটা মনীষীর নাম, সেই মনীষের বক্তব্য। এখন গহনঙে কি চাইছে? গহনঙে বলতেছে যে উদ্দীপকের যে বিষয়বস্তুটা আছে বা চিত্রটা আছে, সেই চিত্র আসলে কি ধারণ করে বা কি বোঝায়, এটা পরিণতি সুশাসন সম্পর্কের সম্পর্কটা কি, এই সম্পর্কই আমাদের বিশ্লেষণ করতে হবে। তো চলো আমরা একটু দেখি আমাদের,
স্যার, ওটা পরিণতি ও সুশাসনের বিষয়বস্তু ছিল না?
হ্যাঁ কি বললা বুঝি নাই।
পরিণতি ও সুশাসনের বিষয়বস্তু ও পরিধি।
আচ্ছা, এখানে বিষয়বস্তু পরিধি বলছো, হ্যাঁ কথাটা ঠিক আছে, এখানে আমাদের আহ মানে বিষয়বস্তু পরিধি ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে আসলে এখানে আরো কিছু বিষয় আছে। যেমন দেখো পরিণতি থেকে নাগরিকতা আসতেছে, নাগরিকতা থেকে কি বর্তমান, অতীত, ভবিষ্যৎ, স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক। এখানে আমাদের বলছে যে চিত্রের সাথে পরিণতির আসলে মূল বিষয়টা কি চাইছে, এখানে চিত্রের মধ্যে যে কথাটা বলছে এখানে আসলে নাগরিক নিয়ে কথা বলতেছে, যদিও এটা বিষয়বস্তু আমরা টপিকের নাম বলছি, আসলে টপিকের নাম তো আমরা লিখবো না, আমাদের যে বই কতগুলো টপিক আছে সেই টপিকের নাম লিখবো না, আমাদের হচ্ছে মূল বিষয়টা লিখতে হবে। আসলে এখানে কাকে নিয়ে কথা বলা হচ্ছে, এই চার্টের মধ্যে কার কথা বলা হচ্ছে, এটা কি মানুষ নাকি সমাজ নাকি রাষ্ট্র নাকি কোনো সংস্থার কথা বলা হচ্ছে, এটা নিয়ে এটা নিয়ে আমাকে আর চিন্তা করতে হবে। এটা মানুষ, নাগরিকতা বা মানুষের কার্যকলাপ নিয়ে কথা বলা হচ্ছে, এটাই আর কি বিষয়।
স্যার করছি।
Thank you, response করছো। তো এরকম প্রশ্ন করলে আশা করি আস্তে আস্তে অনেকেই শিখতে পারবে, একজন প্রশ্ন করলে একশো জন শিখে ফেলবে, খুবই স্পেশাল হবে এই বিষয়গুলো, খেয়াল রাখবা। তো বলবো এক কথায় উদ্দীপকে পরিণতি সুশাসনের অন্যতম উপাদান নাগরিকতার বিষয়টি তুলে ধরা হয়েছে। হ্যাঁ খেয়াল রাখবা নাগরিকতা, কারণ নাগরিকের জীবনেই অতীত থাকে, বর্তমান থাকে, ভবিষ্যৎ থাকে, আন্তর্জাতিক, স্থানীয় হাবিজাবি হয়, মানে কি মানুষের জীবন নিয়ে কথা, নাগরিকের যে বিষয়টা সেটা। শুরু করি আগের মতো ইতিহাস সব প্রায় সেম আর কি। পরিণতি নাগরিকতা বিষয়ক বিজ্ঞান নাগরিকদের সাথে জড়িত সকল বিষয় নিয়ে পরিণতি সুশাসন আলোচনা করে। এক্ষেত্রে নাগরিকের অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে অনেক গভীরভাবে আলোচনা করার পাশাপাশি নাগরিকতার স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক রূপ নিয়ে আলোচনা করে। বর্তমানে তথ্য প্রযুক্তির অতি তথ্য প্রযুক্তির যুগে অতীতের বিশৃঙ্খল সমাজ ব্যবস্থা বিলীন হয়ে গেলেও অতীত ইতিহাসের উপর ভিত্তি করে স্থাপিত হয়েছে আধুনিক সমাজ ব্যবস্থা। কথাটা অর্থ বুঝো। আমরা জানি তথ্য প্রযুক্তির কল্যাণে কি আগের যে সমাজ ব্যবস্থা ছিল নিম্ন শ্রেণী, সেটা ধ্বংস হয়ে গেছে। এখন কি উচ্চ শ্রেণীর সমাজ ব্যবস্থা গড়ে উঠেছে। যেমন মুহূর্তের মধ্যে যোগাযোগ করা যায়, মুহূর্তের মধ্যেই খবর আদান প্রদান করা যায় এবং যে কোনো সময় আমাদের রাতারাতি দেখা যায় যে জিনিসটা আগে অনেক দিন লাগতো ঘটতে, এখন কয়েক সেকেন্ডের ব্যাপার, এটা অবিশ্বাস্য। তো যদিও তথ্য প্রযুক্তির কারণে অতীতের যত নিয়ম ছিল সব বিলীন হয়ে গেছে, তারপরও অতীতের যে ইতিহাস সেই ইতিহাসের উপর ভিত্তি করে বর্তমানে আধুনিক সমাজ ব্যবস্থা গড়ে উঠেছে, এটা খেয়াল রাখবা। অতীতে নাগরিকদের জীবনের সাথে সংশ্লিষ্ট সকল প্রকার সামাজিক রাজনৈতিক বিষয় ও বর্তমান সময়ে এক এর রূপান্তর এবং ভবিষ্যতে এসব সংস্থা বা প্রতিষ্ঠান সমূহ কিরূপ পরিগ্রহ করতে পারে সে বিষয়েও এই পরিণতি সম্পর্কে ধারণা করা হয়। অর্থাৎ আমাদের এই পরিণতি বিষয়ের মধ্যে বলতেছে একটা প্রতিষ্ঠান সংস্থা কীভাবে গড়ে উঠবে, সমাজের সাথে কীভাবে খাপ খাওয়াবে, এই বিষয়গুলো পরিণতির মধ্যে আছে। নাগরিকতার সাথে সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ের অতীত ইতিহাস এবং বর্তমান অবস্থান পর্যালোচনার মাধ্যমে ভবিষ্যতের রূপরেখা প্রণয়ন করে। অর্থাৎ নাগরিকের আগের ইতিহাস বর্তমান ইতিহাসের সাথে মিল রেখে বা দেখে পর্যালোচনা করে পরিণতি বইটা একজন নাগরিককে বলতে পারে যে আগামী দিনে ভবিষ্যৎটা তোমার কেমন হইতে পারে। মানে এটা বললাম আর কি ধারণা, মানে পরিণতি পাঠের মাধ্যমে বোঝা যায় যে নাগরিকের ভবিষ্যতে বা অতীতের বর্তমানে ঘটনার সাথে কি কি মিল রয়েছে বা কি কি থাকতে পারে ইটিসি ইটিসি। এবার বলতেছে অতীতকাল থেকে বিভিন্ন রাষ্ট্রীয় সংগঠন গড়ে উঠেছে, বর্তমানে রয়েছে এবং ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে। মোট কথা পরিণতি ও সুশাসন নাগরিকের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ রূপ তুলে ধরে নাগরিকতার সকল বিষয় নিয়ে আলোচনা করে এবং নাগরিকের স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক রূপ পর্যালোচনা করে নাগরিকের স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক পরিমণ্ডলের সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠিত করে। মানে মূল কথা হচ্ছে এই লাইনটার অর্থ হচ্ছে নাগরিকের অতীত কাহিনী, বর্তমান কাহিনী, ভবিষ্যৎ কাহিনী, এই তিনটা কাহিনী কিভাবে পরিণতি আলোচনা করে এই বিষয়গুলো তুলে ধরলেই হয়ে যাবে। এটা হচ্ছে মূল কথা। মানে আমাদের গহনগের মূল কথা হচ্ছে নাগরিকের অতীত ইতিহাস, বর্তমান ইতিহাস আর ভবিষ্যৎ ইতিহাসের মধ্যে কিভাবে পরিণতি কাজ করে সেই বিষয়টাই তুমি দুই এক লাইন বানা নিজের মতো করে লিখে দিবা, তাহলেই উত্তরটা হয়ে যাবে। সবাই কি ব্যাখ্যা বুঝতে পেরেছো ভালো করে যতটুকু বললাম?
জি স্যার, বুঝছি।
Thank you Eva, response করছো।
জি, বুঝতে পেরেছি sir.
হ্যাঁ, thank you so much, খুশি হলাম। ওকে, তো এখন বলি আমাদের এই ক্লাসটা এখানেই কমপ্লিট করতে হচ্ছে। অর্থনীতি যারা আছে সে পরে ক্লাস আইসো, একটু পরেই লিঙ্ক দিচ্ছি, কিছুক্ষণ পরে। আজকের মধ্যে এখানেই চার নম্বর ক্লাস কমপ্লিট। আল্লাহ হাফেজ।